ফেকমুঙ কারজাক ত্রিপুরা সৗনামনাঅ রং ফোরংনাই এলেম করংরকনি চুবাচু সানখা মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা। ফেকমুং বাই কুবুলজাক রং স্রংনাই রকনো হজাক খ্লাইনানি সাকাও বো ফান রখা। অখিল ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষক মহাসংঘনি বিসিনি পান্ডাও কক নারকনা থাঙ্গৈ বো kokno sakha। মন্ত্রী অক্রা সাখা হাস্তেনি জুদা জুদা কলেজ রগো খরক স্নিরা থাম ফোরংনাই সিতকজাখা। খরক নৈরা চারচিচুকু আচুকথাই তাবুক বুকচা তঙ্গো। বুকচা আচুকথাই রকনো সুপুংনানি বাগৈবো সাকথারজাক হনৈ বো সাখা। ত্রিপুরা ইউনিভার্সিটিনি অডিটোরিয়াম লুয়াজিজাক পান্ডাও বদলনি বখাক্তি মন্ত্রী অক্রা চুবাচুও খকসা রাসাই রাংবো ইয়াফারি রজাখা। পান্ডাও বদলনি বেবাক ভারতনি কাসকু মহেন্দ্র কাপুর, হাস্তে তাংফাং অর্জুন গোপ আকসংবো কক নারখা।
এডিকশন চারিদিকে, মানে 18 বছর থেকে 24-25 আমরা দেখলাম এইডসে আক্রান্ত হচ্ছে বহু লোক, এইচআইভি ইনফেকশন হচ্ছে, অ্যাটেনশন ক্লাসের মধ্যে বা তাদের যে মানে রুটিন ওয়ার্ক ইনস্টিটিউশনে, সেখানেও কিন্তু আমাদের নজরদারি নাই। কারণ আমরাও কিন্তু এই জায়গাটার মধ্যে তাহলে তাদের আইসোলেট করা যায়, বোঝানো যায় যে এই দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। সরকার একার পক্ষে সম্ভব নয়, হবে না। সরকার একা করলে যে আমরা কিন্তু খালি চাকরির বিষয় অনেক সময় আমরা চিন্তা করি যে আমার চাকরির টাইমলি যাওয়া আসা বাসেই, কিন্তু এর জন্য কিন্তু আমি এর জন্য বললাম you are best. এতটুকু যদি আমরা ফুল স্টপ দিই, দাঁড়ি দিয়ে দিই, তাহলে মুশকিল। আমাদের অনেক কাজ এই সমাজ, আপনার যেমন ছেলে মেয়েদের মানুষ করার কারিগর আপনারা।